বাঁশ দিয়ে আবার বাঁশ ফেরত নিতে দেখেছি ডেকোরেটরের লোকদেরকে।
No, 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 no.
আগে মানুষ ঘুমাইতো শরীরে রেস্ট দেওয়ার জন্য, আর এখন মানুষ ঘুমালে মোবাইল রেস্ট পাই। সব চিৎকার কান্নার হয় না, কিছু চিৎকার তৃপ্তির হয়। ঘুষ বাড়ির যে কেউ করুক না কেন, বকা বাড়ির ছোট গুলাই খাই।
No, no, no.
পাত্তা দিলে ছেঁচা, না দিলে ভাব, তোমার মেন্টালিটি মাইরে বাপ। জীবনে সব পাপের কথা তখনই মনে পড়ে যখনই আব্বু বলে এখানে বসো। পরিবারে সম্মতভাবে বিবাহ হলো জ্যামিতির উপপাদ্য এর মতো, জোর করে হলেও মিলিয়ে দেওয়া হয়। মেয়েদের ইভটিজিং করে ছেলেরা আর ছেলেদের ইটিচিং করে হিজড়ারা। বিচার ঠিকই আছে, চিল্লাই বলেন ঠিক কিনা?
No, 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 no.
একটু সুন্দর হতাম ছবি কাকে বলে দেখিয়ে দিতাম।
No, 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 no.
মানুষ বাঁচে অক্সিজেনে, আমি বাঁচি ইন্টারনেটে। ঘুমও পূরণ হয় না, স্বপ্ন পূরণ তো দূরের কথা। ক্লাসে না বসে মাথা নাড়ানো, এটাও একটা বড় ধরনের ট্যালেন্ট। একবার ধরলে আর ছাড়ব না। এটা ইলেকট্রনিক তারের ক্ষেত্রে সম্ভব। একদিন ঠিকই শুনবা, আমি আর নাই, চলে যাব শ্বশুর বাড়িতে।
অন্য দেশে বিবাহর জন্য ছেলে মেয়ে রাজি থাকলে হয়।
আমাদের দেশে গুরু চৌদ্দ গোষ্ঠী রাজি করাতে হয়।
যে ছেলে নারীকে নারী না বলে বলে মাল, তুমিও তাকে বলক না বলিয়া বলো বাল। ছেলে ছেলে ঝগড়া হলে বের হয় রক্ত, মেয়ে মেয়ে ঝগড়া হলে বের হয় গোপন তথ্য।
No, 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 no.